আসসালামু আলাইকুম। HSC EXAM দু হাজার পঁচিশ হিসাববিজ্ঞান প্রথম পত্র ফাইনাল সাজেশন। কখন কি পড়বা, দুই দিনে শেষ করার গাইডলাইন। আগে জেনে নেব পরীক্ষার প্রশ্ন কেমন হবে। সো বন্ধুরা, আমাদের পরীক্ষা দশ তারিখে, আর এই দশ তারিখে আমাদের সিলেবাস শেষ করার জন্য অবশ্যই রুটিন থাকা প্রয়োজন। আর রুটিনটা এইভাবে আমি দেখিয়ে দিয়েছি, এইভাবে আপনারা করতে থাকবেন। এরপর আমরা দেখে নেব মানবন্টন কেমন হবে। সিকিউ মানে সৃজনশীল থাকবে সত্তর নম্বরের, আর এমসিকিউ বহু নির্বাচনী থাকবে তিরিশ নম্বরের। সৃজনশীল এগারোটি প্রশ্ন থাকবে, তার ভিতরে সাতটি অবশ্যই দিতে হবে। হ্যাঁ, আর্থিক বিবরণীতে দুইটি প্রশ্ন আসবেই। বহু নির্বাচনী তিরিশটি প্রশ্ন থেকে তিরিশটি। এখন দেখে নিই কোন অধ্যায়গুলো সহজ ও পড়া উচিত। এখানে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় তুলে ধরা হয়েছে। আমরা দেখব কোন অধ্যায় থেকে কয়টা করে প্রশ্ন আসতে পারে। এক নম্বর, হিসাব বিজ্ঞান পরিচয়। এখানে দেখব কী কী বিষয়বস্তু আলোচনা করা হয়েছে। এখানে দুইটি বিষয় আলোচনা করা হয়েছে, হিসাব সমীকরণ ও হিসাব শ্রেণী বিভাগ। এই অধ্যায় থেকে তেমন কোনো প্রশ্ন না আসার সম্ভাবনা বেশি, এমনকি আসবে না বললেই চলে। হিসাব বৈষম্য, এটা একটা দারুণ একটা অধ্যায়। এখানে মানে সবগুলো যদি কমপ্লিট করতে পারো, অনেকে কমপক্ষে বিশ মার্ক পেয়ে যাবা। এখানে যেমন দুই ঘোড়া দাখিলা পদ্ধতি আছে, হিসাবের ডেবিট ক্রেডিট নির্ণয়, এটা খুবই সহজ একটা সাবজেক্ট আছে। এর ভিতরে আছে হিসাব চক্র, এটাও সহজ আছে, এটা দেখে যেতে পারো। এই বাট্টা বাট্টাটা শিখে যেতে পারো, বাট্টাটা শিখলে তুমি এখান থেকে পেতে পারো। তিন ঘোড়া তিন ঘোড়া আছে, তিন ঘোড়াটাও শিখে যেতে পারো। এরপর হচ্ছে নগদ প্রাপ্তি প্রদান আছে, হিসাব চক্র আছে, হ্যাঁ এগুলো খতিয়ান। তৃতীয় অধ্যায় ব্যাংক সমন্বয় বিবরণী, এটাও কিছু অল্প কিছু আছে, যেমন নগদ বই। এই অধ্যায়ে যাদের পূর্বের থেকে ধারণা আছে তারা টুকটাক একটু দেখে গেলেই এখান থেকে কমপক্ষে একটা প্রশ্ন পাওয়া যাবে এখান থেকে। হ্যাঁ, তো যারা পারবে তারা অবশ্যই দেখে যাবে। এইদিকে চতুর্থ অধ্যায় রেওয়া মিল, রেওয়া মিল খুবই সহজ একটা অধ্যায়, এটা হালকা কিছু দেখে গেলেই এটা অনেক কমন পাওয়া যায়। তো প্রয়োজনে এটা একটু দেখে যাবেন। হ্যাঁ, ধন্যবাদ।